আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কথা বলবো এই সিনামিন সিরাপটি নিয়ে। তো অনেক বাচ্চারই দেখা যায় যে 1 বছরের উপরে যে বাচ্চাগুলো আছে বালুতে খেলাধুলার করার কারণে শরীর চুলকানি বা ফুসুরি গা গা হয়ে যায়, তো তাদের জন্য তো দেখেন এটি হচ্ছে সিনামিন সিরাপ। তো এখানে কিন্তু আপনার কি কাজ করে সেটিও দেওয়া আছে নির্দেশনা, যদি একটু দেখেন আপনারা প্রাথমিক পর্যায়ে কিন্তু চাইলে এগুলো খাওয়াইতে পারেন। তো দেখেন ঠান্ডা, কাশি, অ্যালার্জি জনিত হাঁপানি, খাবার হতে অ্যালার্জি, চুলকানি, তো এই কাজে কিন্তু এটি নির্দেশিত। তো যদি বাচ্চাদের চুলকানি বা ঠান্ডা থাকে আপনারা কিন্তু প্রাথমিক পর্যায়ে এগুলি খাওয়াতে পারেন। দেখেন সেবন মাত্রাটাও কিন্তু এখানে দেওয়া আছে, 2 বছরের কম হাফ চামচ দিনে 2 বার, 2 থেকে 6 বছর হাফ থেকে 1 চামচ 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছর 1 চামচ দিনে 3 থেকে 4 বার, প্রাপ্তবয়স্ক 2 চামচ দিনে 3 থেকে 4 বার। তো প্রাথমিক পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন, এছাড়া ডাক্তার পরামর্শ নিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আপনার ভালোভাবে দেওয়া আছে, একটু যদি দেখেন ঠান্ডা, কাশি, অ্যালার্জি, তো এগুলি থাকলে কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে এটা খাওয়াতে পারবেন। আর এটার দাম কিন্তু দেখেন মাত্র 30 টাকা। আর অবশ্যই ওষুধ কেনার পূর্বে হচ্ছে আপনার এক্সপায়ার ডেট আর ম্যানুফ্যাকচার ডেটটা একটু দেখে নেবেন, কারণ এটা যে দোকানদার তারও যেমন দায়িত্ব, যে কাস্টমার তারও দেখে নেওয়ার একই দায়িত্ব, কারণ অনেক সময় অনেক সিরাপ নিচে পড়ে থাকে, তো এগুলো দেখে নেবেন। তো সিনামিনটা হচ্ছে ইবনে সিনা কোম্পানির, দেখেন ইবনে সিনা কোম্পানির সিনামিনটা প্রাইস দেখাইলাম মাত্র 30 টাকা। তো চাইলে কিন্তু এগুলো আপনারা খাওয়াতে পারেন প্রাথমিক পর্যায়ে। আর অবশ্যই যদি বড় কিছু হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা আপনার কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে গিয়ে পরামর্শ নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফিজ।